আমি যখন কথাগুলো বলেছি, আমার মনে হয় আপনি ওই দিন ছিলেন। আমি একদমই জানতাম না যে মিডিয়া আসছে বা আমাকে ক্যামেরার সামনে যেতে হবে, কথা বলতে হবে। আমি একদমই প্রস্তুত ছিলাম না যেটা ভিডিওটাও আসছে। তো আসলে আমার কাছে যে মানে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যে কিছু বলবো বা আমি যে আগে প্ল্যান করে গিয়েছি ক্যামেরার সামনে এটা বলবো, এরকম কিছুই না। আমাকে দেখছেন যে আমার হাজব্যান্ড আমাকে খুব ডাকছিল, প্লিজ আসো, তুমি একটু বসো, তোমার কথা বলা লাগবে না, তুমি শুধু বসো, আমি বলছি তুমি শুধু পাশে বসো, রাইট?
ও পাশে বসলেই আমি সাহস পাই।
হ্যাঁ, তো এরকম না। আসলে কি সব কিছু আসলে সোশ্যাল মিডিয়ায় আসলে বলতে নেই সব কিছুতে। এটা কিছু কিছু মানুষের আসলে, আমি কিন্তু বদনজর খুব বিশ্বাস করি, সত্যি কথা যেটা। এবার এটা সত্যি, বদনজর কিন্তু সত্যি। তো আমার কাছে মনে হয়েছে আমার হাজবেন্ড আসলে ওই দিন এত বেশি ক্যামেরার সামনে, মানে বাস্তবে যা ক্যামেরার সামনে দেখাইতে গেছে, তো এই জন্যই মনে হয় কিছু কিছু জায়গায় বদনজর লেগে গেছে, আমার যেটা মনে হচ্ছে। কারণ কেন বলছি যে দেখেন কত সুন্দর একটা প্ল্যান, কত সুন্দর একটা ডিসিশন আমার জীবনের জন্য, আমার সন্তানের জন্য, এটা আমার চয়েস। তো এই জায়গাটায় আসলে কেউ কিছু বলবে এরকম না। আমি তো কাউকে ডিসরেসপেক্ট করিনি, আমি তো কাউকে মিন করে বলিনি, এখনো বলছি না। কেন আমাদের চলচ্চিত্রে কত সম্মানিত কাপল আছেন না, যারা এখন বেবি বিয়ে দিয়ে, যেমন আমাদের মৌসুমী আপু, ওমর সানি ভাইয়া তার ছেলেকে বিয়ে দিয়েছে, তাই না? কত সুন্দর একটা কাপল তারা। আমাদের শাবনাজ আপু, নাইম ভাইয়া, তাদের সন্তানেরাও বড় হয়ে গেছে, কত রেসপেক্টেবল একটা কাপল। তো তারাও তো অনেক আগে সিনেমা থেকে চলে গেছে। কিন্তু ঠিক আছে, এখন সোশ্যাল মিডিয়া স্ট্রং হয়ে যাওয়া তো অনেক কিছু সামনে চলে আসে, আমরা কি করছি কি খাচ্ছি এগুলো আসে। কিন্তু আমার কাছে মনে হয় না যে এটাতে কারো সম্মানহানি হবে, কারণ হলে তো এটা আমার হবে, হলে এটা আমার হবে। যদি চলচ্চিত্র থেকে চলে আসলে যদি কোনো মান সম্মানের আঘাত ঘটে, সেটা তো আমার হবে, এটা ডিসিশনটা আমি নিয়েছি। আর দেখেন সুন্দর জিনিস সবসময় সুন্দর, মানুষ কিন্তু এটাকে খুব অ্যাপ্রিসিয়েট করেছে। I mean যারা আমাদের সিনেমা যারা দেখেন, যাদের জন্য আমরা সিনেমা বানাই, যারা দর্শক, তো তারা আসলে আমাকে খুব বিশ্বাস করে, তারা আমাকে খুব ভালোবাসে, এই জন্য তারা আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে। আসলে কে কি বলেছে না বলেছে আমি নিজে তো আসলে ফেসবুকটা ওভাবে দেখি না, তো আমি আসলে বলতে পারছি না। আর যেহেতু দীপা খন্দকার আপুর কথা বললেন, আমি যখন ছোট ছিলাম, গ্রামে থাকতাম, আমি খুব ওনার নাটক দেখতাম, বিটিভিতে দেখতাম। আর ওনার হাসিটা কিন্তু খুব মিষ্টি, উনি খুব সুইট করে কথা, ওনার ভয়েসটা খুবই সুন্দর, মানে এখন আমার চোখে ভাসছে উনি কিভাবে কথা বলেন, ওনার মুভমেন্ট। তো উনি যেটা বলেছে যে তোমার সন্তানরা তোমাকে নিয়ে গর্ব করার কথা, উল্টোটা না ভেবে। আসলে আপু আমি তো আসলে গর্ববোধ করবে বা কি ভাববে ওইটা মাথায় রেখে বলিনি। আমার কাছে ইনস্ট্যান্ট যেটা মনে হয়েছে, আমি যেটা করতে চাচ্ছি আমার জীবনকে নিয়ে, আমি আপনার সেটাই বলে দিয়েছি। আমি কিন্তু চলচ্চিত্রে যেমন অভিনয় করি, এর বাইরে কিন্তু আমি বিজনেসও করি আমার হাজব্যান্ডের সাথে। তো আমার মানে কাজ করা কিন্তু থেমে থাকবে না, আমি বিজনেস করব, অফিসে যাব, অফিস করব, শুধুমাত্র চলচ্চিত্র থেকে আমি বের হয়ে আসবো সেটা তো এখনো না, আমার হাতে তো আরো 3-4টা সিনেমা আছে, সেটা শেষ করে আসবো। এখনই তো আমি বলছি না যে ঠিক আছে ফাইন গেলাম। আর আমার জন্য কেন এই জিনিসটা, অন্য আর্টিস্টদের কাছে হয়তো এটা খুব কঠিন একটা বিষয়, কারণ তাদের অনেক কমিটমেন্টের জায়গাটা অনেক বড় থাকে আমার কাছে মনে হয়, বাট আমার কাছে তো কমিটমেন্টের জায়গাটা আপু অনেক ছোট, কারণ ম্যাক্সিমাম সিনেমায় নিজেরা ইনভেস্ট করি। আর এটা কিন্তু আমার প্রফেশন না, এটা দেশের সবাই জানে, দেশবাসী, যে এটা আমার প্রফেশন না। তো আমার যে কোনো সময় ইচ্ছা হতেই পারে আমি এখান থেকে চলে আসি। আর বিজনেসটাকেও আমি, এটা তো আমার সারা জীবন করতে হবে, এটা আমার বাচ্চাদের ভবিষ্যৎ, আমার হাজবেন্ডের বিজনেস যেটা আমি দেখছি তার সাথে থাকছি। তো আমি এটা অনন্তকে বলেছি যে আমি আর 1 বছর পর থেকে আসলে অফিসটাও কিন্তু আমি যে সপ্তাহে আমি 5 দিন অফিস করি, শুক্র শনি যাই না, তো আমি কিন্তু 5 দিন যেতে পারবো না, আমি একদিন বা 2 দিন যাব, কারণ আমি চাই যে আমি বাচ্চাদের সাথে আরও সময় থাকি, আরও করি। এটা শুধু সিনেমা বাদ দেওয়া বা শুটিং করব না এটাই কিন্তু না। আর আমি কখনোই আমার সংসার, আমার বাচ্চা বা আমার পার্সোনাল লাইফ এগুলোকে আমি কখনোই মিডিয়ার সামনে আমি আনতে চাই না, কখনোই আনি নাই, আমার এগুলো ভালোও লাগে না। আর কারণ আমি খুবই ঘরোয়া একটা মেয়ে।
বর্ষা প্রোডাকশনে আসবে কিনা কখনো? আমরা যারা দেখেছি যে।
না না, I mean কোনো ইনভেস্টমেন্ট না, এরকম কোনো ইচ্ছা নেই। তবে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমি আসলে আপু খুব, হয়তো আমার মধ্যে এত কোনো গুণ নেই, আমি এত গুণী নই, বাট আমি খুব গোছালো। আমি সংসারের প্রতি আমার খুব মায়া, সংসারটাকে সাজাতে, ঘর সাজাতে আমার খুব ভালো লাগে। আমার বাচ্চারা, আমার প্রথম বেবিটা যখন আমার পেটে আসলো তখন থেকেই আমি আমার সন্তানের জন্য কাপড় চোপড় কেনা শুরু করে দিলাম। এখনো না, ওই আগে খুব নিজের জন্য কিনতাম, এখন আর নিজের জন্য ওইভাবে হয় না, বাচ্চাদের জন্যই। প্লাস আমি যেখানেই যাই আমার বাসার জিনিস, মানে I mean টুকটাক সাজায় রাখে না ঘরে, এগুলো কিনতে আমি খুব পছন্দ করি। নর্মালি এগুলো মারা করে, শাশুড়িরা করে, কিন্তু আমার এটা ভালো লাগে। তো এটা প্লাস আমার মধ্যে অনেক ধৈর্য, মানে কোনো কিছুতে আমি হাই হতাশ করি না যে না এটা পেলাম না, এটা হলো না, এটা কেন এরকম হচ্ছে, এরকম। আমার কাছে মনে হয় যে পরিস্থিতি যেমনই হোক না কেন, একদিন পরে দুই দিন পরে এটা ঠিক হয়ে যাবে। কারণ মানুষের জীবনটা তো একই গতিতে চলে না, আপ এন্ড ডাউন থাকে, খারাপ সময় যায়, ভালো সময় যায়, বাট সব সময় আমরা ভালো থাকি না, বা সব সময় আমরা খারাপ থাকি না। আমিও তো মানুষ, আমারও তো খারাপ লাগা ভালো লাগা আছে।